বন্ধ থাকুক পড়ালেখা অন্ধ থাকুক জাতি আগামীতে দেশ গড়বে সব মুক্তিযোদ্ধা নাতি বন্ধ থাকুক পড়ালেখা অন্ধ থাকুক জাতি আগামীতে দেশ চালাবে সব মুক্তিযোদ্ধা নাতি তুমি কে আমি কে রাজাকার রাজাকার চেয়েছিলাম আমি অধিকার হয়ে গেলাম রাজাকার তুমি কে আমি কে রাজাকার রাজাকার

মানুষ হয়ে মানুষ পেটান সামান্য বুক কাঁপে না অধিকার চেয়ে যারা তারাই কি খুব না অধিকার চেয়ে বাজবে যারা তারাই কি খুব অচেনা দলের চেয়ে দেশটা বড় তার চেয়ে বড় মানুষ এতই অন্ধ হলাম কবে ফিরবে মোদের উস একটুখানি জড়ি মানুষ হয়ে লাফ কী হলো দেশের কি হাল হলো রক্তাক্ত ভাই বোনেরা চাইছে সংস্কার কোটা নিয়ে চাকরি পেলো পড়ালেখা করে লাফ কী হলো দেশের তরে জাতির তরে চাইছে দাবিদার বন্ধ থাকুক পড়ালেখা অন্ধ থাকুক জাতি আগামী যে দেশ চালাবে সব মুক্তিযোদ্ধা নাতি বন্ধ থাকুক লেখা অন্ধ থাকুক জাতি আগামীতে দেশ গড়বে সব মুক্তিযোদ্ধা নাতি তুমি কে আমি কে রাজাকার রাজাকার চেয়েছিলাম আমি অধিকার হয়ে গেলাম রাজাকার তুমি কে আমি কে রাজাকার রাজাকার চেয়েছিলাম আমি অধিকার হয়ে গেলাম রাজাকার